আমি পুণ্ড্র, বঙ্গ, সমতট, বরেন্দ্র হরিকেল থেকে হেঁটে চলেছি অজানা জনপদে। হাঁটছি তো হাঁটছি দিগন্তের পথে, এক ক্লান্তিহীন পথে মানুষেরে ভালোবেসে, মানুষের সাথে থাকি গা ঘেঁষে ঘেঁষে। আমার রয়েছে এক বুক ভাষা, আমার রয়েছে কত আশা ভালোবাসা। আমি হৃদয়ের সাথে হৃদয়ের মিতালি করি, করিনি স্বর্গ নরকের খোঁজে মাটি খোঁড়াখুঁড়ি। আমি মোহনীয় সুখ আস্বাদনে যতটা পারি হৃদয়কে মেলে ধরি। আমার দুচোখ ছুটে যায় অনন্তের পথে, আমি দূর নীলিমার পথে হেঁটে যাই। আমার বুকের জমিনে নাম লেখা বাংলার, আমি ফিরে ফিরে চাই এই বাংলায় বারংবার। আমি বাংলার, বাংলা আমার প্রাণ, আমার কণ্ঠে বাংলার গান। আমি বাঙালির, আমি এদেশের, আমি ইতিহাসের পাতা উল্টে এসেছি এতটা পথ। আমাকে বলো না হিন্দু না মুসলিম কিংবা বৌদ্ধ খ্রিস্টানের দেওয়াল তুলে আমাকে বিভক্ত করো না, আমাকে কেটে ছিঁড়ে ধর্মকে আধমরা করো না। আমার রয়েছে মানুষের সুখে মানুষের দুঃখে হাতে হাত রেখে চলা অভিক্ষেপ। ধর্ম, বর্ণ, গোত্র, নিচু জাত, অভিজাত ভেদাভেদ টেনে আমার অস্তিত্বকে বিপন্ন করো না। আমার রয়েছে বুক ভরা অহংকার, আমি বাংলার। আমি মানুষের ভালোবেসে এসেছি এতটা পথ, পুণ্ড্র, বঙ্গ, গৌড়, হরিকেল, সমতট, প্রাচীন জনপদের গা বেয়ে এসেছি এই বাংলায়। আমি হেঁটে যেতে চাই আগামীর সম্মুখে, মানুষেরই সাথে মানুষের পাশে, সুখে দুঃখে। মায়া মমতায় জড়াজড়ি করি, হাতে রাখি হাত। আমি প্রাচীন জনপদের মাটি খুঁড়ে ফলাইছি সফলতার ধান। আমি গড়েছি ইতিহাস, আমি গেয়েছি সভ্যতার গান। আমি বাংলার, বাংলা আমার প্রাণ। আমি বাঙালির, আমি এদেশের। আমি পায়ে পায়ে এসেছি ইতিহাসের পথ ধরে। আমি হেঁটে যাব আগামী জনপদে, জীবনের অভিমুখে।